হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আপনার মাঝে একটা নতুন airdrop শেয়ার করবো, যেটার নাম হচ্ছে shade network. সো প্রজেক্টটা খুবই ভালো আছে। এটা হচ্ছে লেয়ার টু এর মধ্যে আর কি বিল্ড আপ হচ্ছে প্রাইভেসি সেক্টরে। সো বলতে পারেন যে ইউনিক আছে, কারণ প্রাইভেসি যে সেক্টরটা আছে ওইখানে কিন্তু খুবই কম প্রজেক্ট আছে, যেমন জামা আছে, তারপর আরেকটা কি জানি নাম, মানে হালকা পাতলা হাতে গোনা কয়েকটা প্রজেক্ট আছে। সো এটা যদি ভালোভাবে বিল্ড আপ করে তাহলে ভালো পজিশনে যেতে পারে। এবং এখানে তারা কনফার্ম করছে যে তাদের যে টোটাল সাপ্লাই আছে ওইখান থেকে তেত্রিশ দশমিক তিন পার্সেন্ট তারা হচ্ছে আমাদের রিওয়ার্ড হিসেবে দিবে। তার মানে প্রায় তাদের টোটাল সাপ্লাই তিন ভাগের এক ভাগই কিন্তু আমাদেরকে তারা রিওয়ার্ড হিসেবে দিতেছে। সো জয়েন করে নিন, দেখা যাক পরবর্তীতে কি হয়। ওকে, আর এখানে হালকা পাতলা কিছু টাস্ক আছে, এমন না জন্য ক্রিটিক্যাল টাস্ক। তো কীভাবে কি করবেন ওইটা দেখা দিই সংক্ষেপে। প্রথমত আপনারা আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে অফারের লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের মধ্যে ক্লিক করলে যে পোস্টটা এখানে নিয়ে আসবে টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রামে জয়েন করে নেন, কারণ এরকম বিভিন্ন airdrop airdrop আপডেট এখানে শেয়ার করা হয়। সো জয়েন করে নিতে পারেন। দেন এখানে যে ইভেন্ট লিঙ্ক আছে এটা ওপেন করবেন ক্লিক করে। হ্যাঁ, এটা ওপেন করলে দেখবেন যেরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কানেক্ট ওয়ালেটের অপশন থাকবে, এখানে ক্লিক করে আপনারা মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। যে মেটামাস্ক সিলেক্ট করে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আমি তো এটা ল্যাপটপের মাধ্যমে করতেছি, আপনারা মোবাইলের মাধ্যমে করার সময় অবশ্যই লিঙ্কটাকে হচ্ছে কিউই ব্রাউজার বা মাইসেলস ব্রাউজার এখানে ওপেন করবেন। দেন এখানে নাম দিতে হবে, তো নাম এখানে একটা আর কি দিয়ে দিয়েন। নাম দেওয়ার পরে ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে এখান থেকে ওয়ালেট থেকে একটা কনফার্মেশন দেবেন, তাহলে কিন্তু আমাদের এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা ডান। সো এখানে আমাদের নিয়ে আসবে, এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড ইন্টারফেস। একশোটা মতন পয়েন্ট কিন্তু বোনাস পাবেন। আর আরেকটা কথা, এটা কিন্তু এখন আর্লি অবস্থায় আছে। হ্যাঁ, তারা যেই পোস্টটা করছে, যে এই যে পোস্টটা, এটা হচ্ছে উনিশ তারিখকে করছে দুইটার দিকে, মানে বলতে পারেন একদিনও কিন্তু হয় নাই আমি এটা শেয়ার করতেছি। সো এখন যদি জয়েন করে রাখেন তাহলে আপনার কিন্তু আর্লি ইউজার হিসেবে কাউন্ট হবে না। আর এই যে এখানে, এখানেও কিন্তু বলতেছে ওয়েট, এই যে এখানে দেখতে পারতেছেন এই ভিডিওর মধ্যে তারা মানে সংক্ষেপে ইন্ট্রোডাকশন করছে তাদের প্রজেক্টের, এবং এখানে কিন্তু বলছে যে early users gain a natural advantage. মানে এমনিতে যদি আপনারা শুরুর দিকে জয়েন করেন, যখন প্রজেক্টটা আর্লি অবস্থা আছে তখন যদি জয়েন করেন তাহলে এমনিতেই কিন্তু একটা অ্যাডভান্টেজ আপনারা থাকবেন। সো এখনই জয়েন করে নেন, কাজ পরবর্তীতে করেন, বাট জয়েন এখনই করে নেবেন ভিডিওটা দেখার সাথে সাথে। তো এখানে আমাদের প্রথমত কুইজটার মধ্যে গিয়ে কিছু টাস্ক কমপ্লিট করতে হবে। এর আগে একটা ডেলি টাস্ক আছে, মানে প্রতিদিন করতে হবে, সেটা হইতেছে ডেলি চেকিং। ডেলি চেকিংয়ে ক্লিক করে দিবেন, পঞ্চাশটা মতন পয়েন্ট আপনারা ডেলি এখান থেকে ক্লেম করতে পারবেন। এরপরে যে কুইজটার মধ্যে যাবেন, মোবাইলের মধ্যে করলে যে এই সাইডের দিকে দেখবেন যে অপশনগুলো বা থ্রি ডটের মধ্যে ক্লিক করে নিয়ে আসবে। সো এখানে তিনটা কুইস্টেড অপশন আছে, সোশ্যাল, অন চেইন আর হইতাছে রেফার। এখানে রেফার লিঙ্কটা পাবেন, যদি পারেন রেফার করেন, আর না রেফার করলে নাই। আপনারা হচ্ছে সোশ্যালের মধ্যে যাবেন। এখানে প্রথমত আমাদের টুইটারটা কানেক্ট করতে হবে। সো এই যে কানেক্ট এক্স, এখানে ক্লিক করে টুইটার অ্যাকাউন্ট এখানে কানেক্ট করে নেবেন। টুইটার কানেক্ট করার পর এখানে টুইটার রিলেটেড যতগুলো টাস্ক আছে, যেমন তাদেরকে ফলো করতে হবে, পিনেট পোস্টের মধ্যে লাইক করতে হবে, আর ডেইলি হইতেছে একটা রিটুইট, মানে ওই পোস্টের মধ্যে রিটুইট করবেন। তারপরে এখানে তাদেরকে একটা পোস্ট করতে হবে। তো এটা দেখা দেয় এখানে এই যে এগুলোর মধ্যে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আগে টাস্কটা কমপ্লিট করে দেন ভেরিফাই অ্যান্ড কমপ্লিটের মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে হয়ে যাবে। তো এটা আমি দেখাই দিই কীভাবে তাদের এখানে পোস্ট করবেন। এই যে এই জায়গার মধ্যে ক্লিক করে দেবেন। তো এখানে একটা হ্যাশট্যাগ তারা আর কি অটোমেটিকলি দিয়ে দেবে। এখানে জাস্ট কিছু একটা লিখবেন, নাইস প্রজেক্ট, আন্দাজে আন্দাজে একটা কিছু লিখলেই হলো, বা আপনাদের রেফার লিঙ্ক সহকারে একটা ভালোভাবে পোস্টও করতে পারেন। তো আমি একটা আন্দাজে পোস্ট এখানে করে দিলাম।
পোস্ট করার পরে পোস্টে যে লিঙ্ক আছে, হ্যাঁ ওইটা কপি করবেন, তারপরে এখান থেকে ভেরিফাই অ্যান্ড কমপ্লিট, এখানে আসার পরে পোস্টের লিঙ্কটা এখানে দিয়ে ভেরিফাই দিবেন, তাহলে কিন্তু এটা আমাদের কমপ্লিট করা হয়ে যাবে। তো এরকমভাবে এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এরপরে যে টাস্ক ওগুলো আমি দেখাইতাছি, তো এই যে ওইটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, দেন এখানে আরেকটা হইতাছে আমাদের ডিসকর্ডের টাস্ক। আর আরেকটা বিষয় যে এখানে কিন্তু দেখবেন যে কয়েকটা ডেইলি টাস্ক আছে, যেমন এই যে ডেইলি রিটুইট, এখানে সাত দিন রিটুইট করলে দেন এটা আমাদের একবারে কমপ্লিট হয়ে যাবে। আর প্রতিদিন রিটুইট করলে মেবি তিরিশটা করে পয়েন্ট পাবেন। তো এটা আপনারা ডেইলি করবেন টানা। আর এরপর হইতাছে ডিসকর্ড কানেক্ট করতে হবে, তো এখানে কানেক্ট ডিসকর্ডের মধ্যে ক্লিক করে ডিসকর্ড অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। এই যে এখানে ডিসকর্ড আমাদের কানেক্ট করা ডান। সো এখন আমরা হইতাছে এখানে তাদের ডিসকর্ডে জয়েন করবো। এই যে এই যে জয়েন ডিসকর্ড সার্ভার, এখানে ক্লিক করে তাদের ডিসকর্ডে জয়েন করবেন। আর এখানে একটা ভেরিফাইড রোল নিতে হবে, হ্যাঁ এটা কীভাবে কি ওইটা আমি দেখাইতেছি। তো এই যে ডিসকর্ডের মধ্যে জয়েন করবেন, দেন এখান থেকে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে এখানে এই যে ভেরিফাই যে লেখাটা আছে না, এখানে ক্লিক করে দেবেন। আমাদের এখানে অন্যভাবে আর কি ক্যাপচাটা ভেরিফাই করতে হবে। দেখবেন যে এখানে একটা লিঙ্ক দিছে যে ক্লিক here, এখানে ক্লিক করে লিঙ্কটা ওপেন করবেন। আর একটা সাইটের মধ্যে গিয়ে আমাদের ডিসকর্ড কানেক্ট করে দেন ওইখানে ক্যাপচাটা ভেরিফাই করতে হবে। এই যে উপরের দিকে আপনারা লগ ইন অপশন পাবেন, এই যে লগ ইন অপশন, এখানে ক্লিক করে ডিসকর্ডটাকে কানেক্ট করে নেবেন এই সাইটের সাথে। এই যে এখান থেকে অথরাইজ করে এটা হচ্ছে কানেক্ট করে নেবেন। ওকে, তো এই যে এরপরে এরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। আর যদি না নিয়ে আসে তাহলে আবার এখান থেকে লিঙ্কের মধ্যে ক্লিক করে এটা ওপেন করবেন। ওকে, সো এখানে এই যে যে ভেরিফাই লেখাটা আছে এখানে ক্লিক করে দেবেন। দেন উপরে একটা ক্যাপচা আসবে। কেন জানি আমার এখানে ঝামেলা করতেছে, আমার এই যে এই জায়গার মধ্যে কোনো ঝামেলাই করে নেই, ইজি পিজি হয়ে গেছে, বাট এখানে একটু ঝামেলা করতেছে। আচ্ছা দেখি, এই যে ক্যাপচাটা এখানে যখন কমপ্লিট হবে এই জায়গার মধ্যে হোল্ড করে আর কি একটু ধরে রাখবেন, দেখবেন যে এটা ভেরিফাই হয়ে যাবে। যেখানে হোল্ড টু ভেরিফাই এখানে ক্লিক করে একটু আর কি চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে দেখবেন যে এটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো যেহেতু আমার ঝামেলা করতেছে থাক আপাতত এটা বাদ, পরে আমি এটা ট্রাই করবো না। তো এটা করলে হবে কি আপনারা ভেরিফাইড রোল পেয়ে যাবেন, দেন এই টাস্কটাও কমপ্লিট। তো এরপরে আপনারা হচ্ছে ডিসকর্ডের মধ্যে জিএম এর মধ্যে গিয়ে নিচে দেখবেন যে কিছু অপশন চালু হবে, ওইখানের মধ্যে গিয়ে আপনারা যে কোনো মেসেজ দিয়ে দিবেন, তাহলে এটা কিন্তু কমপ্লিট। আর এটা হইতেছে সাত দিন করতে হবে। ওকে, দেন ভেরিফাইয়ের মধ্যে করলে এটা ডান। তো এরপর এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা কানেক্ট করতে হবে, এখানে কানেক্টের মধ্যে ক্লিক করে দেবেন। এরপরে এখান থেকে ওপেন টেলিগ্রাম বট এখানে ক্লিক করলে আপনাদেরকে হচ্ছে একটা টেলিগ্রাম বটের মধ্যে নিয়ে যাবে। তো এই যে বটের মধ্যে নিয়ে আসবে, এখান থেকে এটা স্টার্ট করে দেবেন। দেন এখানে দেখবেন যে একটা কোড দিবে আপনাকে, হ্যাঁ ভেরিফিকেশন কোড, এইটা কপি করে নেবেন। কপি করার পরে এখানে আসার পরে এই জায়গার মধ্যে দেখবেন যে কোড সাবমিট করতে বলতেছে, তো এই কোডটা এখানে সাবমিট করে ভেরিফাই অ্যান্ড কানেক্ট, তো এটাও কিন্তু আমাদের ডান। এরকমভাবে এগুলো কমপ্লিট করবেন। আর বাকি যেগুলো আছে এগুলো তো পারবেনই, আমি এগুলো বিস্তারিত বলে দিছি। তো এখন আমরা হচ্ছে অন চেইন টাস্কের মধ্যে আসি। এটা তো অন চেইনের মধ্যে হচ্ছে তাদের যেই নেটওয়ার্ক আছে ওইটা আমাদের ইউজ করতে হবে, যেমন এখানে শিল্ড আনশিল্ড মানে স্টেকিং এর মতন, তারপরে সেন্ড করতে হবে, তারপরে ফসেট ক্লেম করতে হবে, এগুলো একটা ওয়েবসাইটের মধ্যে। হ্যাঁ, তো আপনারা যে কোনো একটার মধ্যে ক্লিক করে ওয়েবসাইটটার মধ্যে যাবেন।
এই যে এরকম একটা জায়গার মধ্যে নিয়ে আসবে, এখান থেকে কানেক্টের মধ্যে ক্লিক করে আপনারা হইতাছে মেটামাস্ক ওয়ালেট যেটা আছে এটা কানেক্ট করে নেবেন এখান থেকে। তো এই যে এখানে সেম ওয়ালেটটা কানেক্ট করবেন, ওকে। তো এরপর এখানে দেখতে পারতেছেন কিছু অপশন আছে, যেমন ফসেট, আগে ফসেট যেটা আছে এখানে ক্লিক করে ফসেটটা ক্লেম করবেন। এই যে ক্লেম শেয়ারস, এখানে ক্লিক করে ফসেট যেটা আছে এটা ক্লেম করবেন। ডেইলি হইতাছে জিরো পয়েন্ট ফাইভ করে শেয়ার যেই ফসেট আছে এটা দিবে। ফসেট এখান থেকে ক্লেম করার পরে এই ব্যাক প্রেস করে এসে দেখবেন যে দেখবেন যে নিচের দিকে যে অ্যাক্টিভিটির এখানে ফসেটের এটা আর কি দেখাবে এবং নিচে এখানে যেই ট্রানজেকশন হ্যাশ আছে মানে ট্রানজেকশন অ্যাড্রেস ওইটা দেখাবে, এটা আপনারা কপি করবেন। কপি করে এখানে আসার পরে যে ফসেটের টাস্ক এখান থেকে ভেরিফাই অ্যান্ড কমপ্লিটের মধ্যে ক্লিক করে ট্রানজেকশনের হ্যাশ এটা এখানে দিয়ে ভেরিফাই করবেন, তাহলে ডান। মানে এখানে কাজ হইতেছে আপনারা যে টাস্ক এখানে কমপ্লিট করবেন ওইটা যেটা ট্রানজেকশন হ্যাশ এখানে নিচে থাকবে ওইটা কপি করে সাবমিট করে দিবেন। যেমন এখানে শিল্ড টোকেন, এখানে আসার পরে শিল্ডের মধ্যে ক্লিক করে দেবেন। যেহেতু ফসেটটা আমরা ক্লেম করছি ফসেট আছে, সো জিরো পয়েন্ট ওয়ানের মধ্যে এটা সিলেক্ট করে শিল্ড নাও, এটা মেবি এখন হবে না, এই যে হবে না, এটা এরর দেখাইতেছে, আমি ট্রাই করছি অনেকবার, এটা হয় না। তো যখন হবে তখন করবেন। শিল্ডের মধ্যে ক্লিক করলে কনফার্মেশন যদি আসে কনফার্ম দিবেন, তাহলে এই ডান। নিচে দেখবেন যে এখানে একটা হ্যাশ অ্যাড্রেস দিয়ে দিবে, এইটার মতন নিচেরটার মতন, ওইটা কপি করে এই জায়গার মধ্যে অ্যাড্রেস ওইটা দিয়ে ভেরিফাই করবেন, তাহলে ডান। এরপর হইতাছে আনশিল্ড টোকেন। সো এই যে এখান থেকে শিল্ড আছে, তারপরে এখানে যে আনশিল্ড, এখানে গিয়ে এখানে একটা অ্যামাউন্ট দিবেন, তারপরে আনশিল্ডের মধ্যে ক্লিক করে এখান থেকে কনফার্মেশনটা দিবেন। এটা মেবি হয়ে যাবে, মেবি দেখি হয় নাকি। এখান থেকে আনশিল্ড যেটা আছে এটা কিন্তু হয়ে গেছে। সো এটার অ্যাড্রেসটাও কপি করে এই জায়গার মধ্যে গিয়ে এই যে এটা ভেরিফাই কমপ্লিট, এখানে ট্রানজেকশন হ্যাশ দিয়ে ভেরিফাই অ্যান্ড কমপ্লিট, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এরপরে হইতাছে প্রাইভেট সেন্ড। সো এখানে হইতাছে আমাদের আরেকটা অ্যাড্রেস কপি করতে হবে। তো আপনার আপনারা তো দুই তিন ওয়ালেট ইউজ করেনি, তো আরেকটা যে কোনো ওয়ালেটের অ্যাড্রেস আপনারা এখান থেকে কপি করে নেবেন। তো আমি আমার আরেকটা ওয়ালেটের অ্যাড্রেস কপি করে নেই, কপি করে এখান থেকে সেন্ড যেটা আছে এখানে ক্লিক করে দেবেন। তারপরে এই জায়গার মধ্যে উপরে অ্যাড্রেসটা দিয়ে নিচে জিরো পয়েন্ট ওয়ান অ্যামাউন্ট দিয়ে সেন্ডের মধ্যে ক্লিক করে দেবেন। দেন এটা ওই সেম ইয়ার মতনই, আগেরটার মতনই। এই যে সেন্ডের এটাও ডান। সো এটারও যেই ট্রানজেকশন হ্যাশ আছে এটা কপি করে এখানে জাস্ট সাবমিট করে দেবেন, তাহলে এটা হয়ে যাবে। তো এগুলো হইতেছে মেবি তিন দিন করা লাগবে, তাহলে আমাদের ফুল টাস্ক কমপ্লিট। আর ডেলি চেকিং তো আছেই, ডেলি চেকিংটা অবশ্যই মাস্ট করবেন যতদিন প্রজেক্টটা বা এয়ারড্রপটা থাকে, হ্যাঁ। আর এগুলো তো তিন দিন, তারপরে এগুলো হইতেছে সাত দিন করতে হবে, তাহলে আমাদের ডান, সব টাস্ক কমপ্লিট, হ্যাঁ। তো ডেলি চেকিংটা করেন। এই ছিল ভিডিওটা, আশা করি বুঝাইতে পারছি। এখানে কিন্তু আপাতত তেমন মানুষ জয়েন করে নাই, হ্যাঁ। দেখেন আমি মাত্র সিম্পল কয়েকটা টাস্ক কমপ্লিট করে কিন্তু নয়শো চল্লিশ নম্বর র্যাঙ্কিংয়ে আছি। সো এখন আর্লি অবস্থায় বেশি মানুষ জয়েন করবে না, এখনই আপনাদের অপরচুনিটি জয়েন করে রাখেন, তাহলে তাহলে হইতাছে এক্সট্রা অ্যাডভান্টেজের মধ্যে থাকবেন, ওকে। সো এই ছিল ভিডিওটা, আশা করি বুঝাইতে পারছি আপনাদের। তো এই ছিল ভিডিওটা, আশা করি বুঝাইতে পারছি। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন ভিডিওর মধ্যে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে টেলিগ্রামে জয়েন করে নিন, ওকে। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।